কি দিয়ে শুরু করবো কি কথা বলবো আমার কাছে মনে হচ্ছে যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে এটা কিছুটা ম্যাচিওর আলোচনা অর্থাৎ এখন আমরা গোটা জাতি যে বিষয়টা নিয়ে আহ অত্যন্ত বেশি আপনার আহ চিন্ত আলোচনা করছি কনসার্ন হচ্ছে যে আমাদের যে সংস্কার রাষ্ট্র কাঠামোর যে সংস্কার সেই সংস্কারের চূড়ান্ত পর্যায়ে আমরা এখন আসতে পারি আবারও নির্বাচন নিয়েও আপনার একই ব্যাপার আছে এবং জোট জাতি এখন ওই দিকেই কিছুটা আপনার মনোনিবেশ করেছে আমি ব্যক্তিগত ভাবেও বলা যেতে হবে যে এই জিনিসগুলোর এই সমস্যাগুলো নিয়ে আমার কাছে মনে হচ্ছে যে আমরা যে বিষয়গুলো নিয়ে দীর্ঘদিন কথা বলেছি সংগ্রাম করেছি লড়াই করেছি এটা মুহূর্তের মধ্যে সমাধান হয়ে যাবে এটা মনে করার কোন কারণ এবং আমরা এখন যে সংস্কার রাষ্ট্র কাঠামো সংস্কারের কথা বলছি একই সঙ্গে যে আ অনেকে আমরা অর্থনৈতিক আড়ামোর কথা বলছি সেগুলো এক দিনের এই যে জিলখোদিনের যে সমস্ত আমরা অনাচার অবিচার নৈরাজ্য দুর্নীতি দুরাচার সবকিছু কাটি একদিন সুন্দর করে তার রাষ্ট্র আমরা তৈরি করব এটা মনে কর এরকম কাম আছে লাইম করে না আনন্দের কথা এই যে এবার একটা ছাত্র জনতা জনগুথের মধ্য দিয়ে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে যে বছরে তেপান্ন বছরে আমরা একটা নিয়মিত নিয়মিতভাবে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের বা ক্ষমতা পরিবর্তনের বিধানই আমরা তৈরি করতে পারিনি সেখানে আজকে হঠাৎ করে এই মুহূর্তের মধ্যে আমরা সবকিছু ঠিক করে দেব এটা মনে করার কারণ হচ্ছে আমার কাছে মনে হয় না আমরা চেষ্টা করছি যারা রাজনীতি করছি বিভিন্ন রাজনৈতিক দলগুলো আছে আপনারা এখানে কথা শুনেছেন আমাদের অত্যন্ত জ্ঞানী রাজনীতিবিদদের কাছে আমরা চেষ্টা করছি এবং এই বা বছর ধরে চেষ্টা করছি বিষয়টা হচ্ছে যে আপনার আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে কোনো কিছুই করা যায় না এবং জোড়াতালে দিয়েও কোনো কিছু করা যায় না এটা আপনার সুনির্দিষ্ট চিন্তাভাবনা প্রয়োজন সুনির্দিষ্ট লক্ষ্য প্রয়োজন সুনির্দিষ্ট চিন্তা প্রয়োজন এবং রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতা বা কর্মী তাদের অত্যন্ত সতার সঙ্গে আন্তরিকতা প্রয়োজন এই কথাগুলো এই জন্য বলছি অত্যন্ত জোরে মনে হয় যে বাংলাদেশের রাজনৈতিক কারণ হচ্ছে আপনার দুর্নীতি ভয়াবহ দুর্নীতি প্রতিটি ক্ষেত্রে এই যে আপনার সামাজিক সুরক্ষার কথা উঠেছে আলোচনা হচ্ছে এইটাতে যে বললেন আমি নিজেও কিন্তু আপনার অভিজ্ঞতা আছে আমার এই সরকারের দায়িত্ব পালন অত্যন্ত সত্য কথা বলছেন যে ধীরে ধীরে তার খারাপের দিকে গেছে এবং এখানে আহ যারা নির্বাচিত চেয়ারম্যান বা আপনার যারা নির্বাচিত প্রতিনিধি তাদের হাতে ক্ষমতা কতটুকু তারা সবচেয়ে ভালো বলতে পারবেন কি ছিল উপজেলা ইলেকশন হয়েছে উপজেলার চেয়ারম্যান ইলেকশন উপজেলার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান এদের দায়িত্ব যে কাজগুলোর সেটা সংসদ সদস্য নিয়ে নিয়েছেন যেটা তার কাজ নয় অর্থাৎ এটাকে সিস্টেমটাই এমন হয়েছে রাষ্ট্রের যে সাহায্য করে সেই দখল করে নিয়েছে এবং আপনি লক্ষ্য করে দেখবেন যে বাংলাদেশে এই যে সংসদ সদস্যদের তাদের যে ক্ষমতা আমাদের বরাবর হয়ে এসছে সব যে দলীয় সেই ক্ষমতা আপনার একেবারে পোটেন্ট সব কিছুর ওপরে এবং আপনার যেখানে তার শুধুমাত্র আইন প্রণয়ন করার কথা সে জায়গায় সে রাস্তার আপনার ডেভেলপমেন্ট বাড়ির ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট এমনকি আপনার গাড়ি কেনা হবে কি হবে না সেটাও তার সঙ্গে তার জড়িত আছে এই যে যে মনে হয় হঠাৎ করে বিচ্ছিন্ন ভাবে এই সুরক্ষার বিষয়ে আলোচনা করে সমাধান করা যাবে আমার কাছে মনে হয় না যেটা আমরা মনে করি বিশ্বাস করি যে আসলে কাঠামোটা সংস্কার দরকার যে কথা আমাদের সাকি সাহেব বলেছেন আমাদের সাহব বলেছেন এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমাকে আগে আমার কাঠামোটাকে বদলাতে হবে এবং সেই কাঠামোতে আমাদের এই মানে গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে আমাদের শিক্ষক ছিলেন আহ ডক্টর আবু মাহমুদ অর্থনীতি পড়াচ্ছেন একটা বিশ্ববিদ্যালয়ে বিখ্যাত শিক্ষক ছিলেন তিনি মাঝে পাশে খুব ভালো ভালো কথা বলতেন তার মধ্যে একটা কথা তিনি বলতেন বাই ইউ তুমি যে বেগুন গাছ লাগাও সেখান থেকে তুমি কমলা লেবু আশা করতে পারো না আমরা লাগাবো বেগুন গাছ আশা করবো আপনার কমলা লেবু সেটা তো হয় না আমাদের এই সিস্টেমটাই পরিবর্তন করতে হবে ছাত্র প্রথম দিকে একেবারে সে ব্রিটিশ আমলের একজন বিখ্যাত কবি আপনার অনেকের নাম শুনেছেন আজকালকার ছেলে নাম নিশ্চয় না সুকান্ত তিনি বলেছিলেন যে অবাক তুমি অবাক করলে তুমি জন্মেই দেখি খুব স্বদেশ ভূমি অবাক পৃথিবী অবাক যে বারে বার দেখি এই দেশে মানে অন্যের মৃত্যুর কারবার এখন কোহলি এখনো অত্যন্ত মানে অ্যাপ্রোপ্রিয়েট এটা আপনার আমরা চোখের সামনে দেখতে পাই এই বিষয়গুলো যে আমাদের সমাজে এই যে আপনার বৈষম্য আমাদের এই সমাজে যে আপনার শোষণ একটা শ্রেণীকে আরেকটা শ্রেণীর শোষণ করছে এবং সেই শোষণের মধ্য দিয়েই আপনার যেটা বলেছে সাকি ওই কথাগুলো সত্য কথা তো এই জন্যে আমার কাছে মনে হয় যে আমাদের এখন যে সুযোগটা সামনে এসছে এই সুযোগটা আমরা যদি ভালোভাবে কাজে লাগাতে পারি এবং একটা বৈষম্যহীন একটা সমাজের কাছাকাছিও নিয়ে যেতে পারি তাহলে হয়তো বা এই যে আপনার আমাদের যে আমাদের যে আপনার অভ্যুত্থান হলো সেই অভ্যুত্থানটার কিছুটা মূল্য হয়তো আমরা পাবো এবং আমাদের ছেলেরা যে প্রাণ দিল শিক্ষা স্বাস্থ্য মানুষের চাকুরি কর্মসংস্থান উৎপাদন কৃষি সবকিছু নির্ভর করছে এটা রাষ্ট্র উপরে সবকিছু নির্ভর করছে যে কাদেরকে জনগণ নির্বাচিত করছে সবকিছু নির্ভর করছে যে যারা নির্বাচিত হয়ে ক্ষমতা যাচ্ছে তারা কিভাবে সেই দেশটাকে পরিচালনা করছে আওয়ামী তো ভোট দিয়েছিল তাই না একেবারে প্রথমে দুই আট সালে ভোটটা দিয়েছিল সেই আওয়ামী লীগ গত পনেরো বছরে এই দেশকে সর্বশান্ত করে দিয়েছে একেবারে তার বড় জায়গায় ভূমিধস করে দিয়েছে সেই জায়গায় এখান থেকে আবার এক বছরে দেড় বছরের মধ্যে আপনি সবকিছু ঠিক করে ফেলবেন এটা মনে করার কোন কারণ নেই আর সামাজিক সুরক্ষা কার নাগরিকের তো মানুষের তো সেটা আপনার বিধবাই হোক আর সেটা আপনার কম পয়সার বয়স্ক হোক সবকিছু সেটাও নির্ভর করতে তার কাঠামোর উপরে তার ব্যবস্থার উপরে আজকে আমাদের সবকিছু আপনার নির্ধারণ করে আমরা আমরাই নির্ধারণ করে কিছু এবং সেখান থেকে সবকিছু এবং অবাধ লাগে স্কুল শিক্ষক তার সমস্যার সমাধান করতে হলে তাকে ঢাকায় আসতে হয় সেন্ট্রালে আসতে হয় যেটার তো কোনো প্রয়োজন নেই আমার জেলাতেই সেটা যথেষ্ট তার সমাধান কিন্তু ওই যে সিস্টেম ওই সিস্টেম যদি সেন্ট্রালে না আসে তাহলে ঘুষতে আসবে কোথেকে এগুলো হচ্ছে বাস্তবতা শুনে খারাপ লাগলো বা দেখ দেখুন ইউনিভার্সিটিতে শিক্ষকদের নিয়োগ হয় ঘুষ দিয়ে স্কুলে শিক্ষকদের নিয়োগ হয় ঘুষ দিয়ে নার্সদের নিয়োগ হয় আপনার ঘুষ দিয়ে তো যে ব্যবস্থাতে এই ধরনের অনিয়ম চলতে থাকে যে ধরনের বৈষম্য চলতে থাকে সেখানেই আপনি যে রাতারাতি কোনো কিছু করে ফেলতে পারবেন এটা খুব ডিফিকাল্ট এটা সত্য কথা ওয়েলফেয়ার স্টেট কথা এসছে আপনার কল্যাণমূলক রাষ্ট্র আমরা তো এখন আর বিপ্লব করতে পারছি না আমাদের সাকি যেটা দেখেন আমরাও কিন্তু এটা বাস্তবতা যে এখন আমরা সেই বিপ্লব আমরা করতে পারছি না তো আমাদেরকে এখন এই ওয়েলফেয়ার স্টেট এই কল্যাণমূলক রাষ্ট্রের কথা চিন্তা করি এমন সিস্টেমের মধ্যে যেতে হবে যে সিস্টেমের মধ্যে দিয়ে আমরা আমাদের নির্বাচিত প্রতিনিধিরা আমাদের সেই অন্তত মিনিমাম ন্যূনতম যে ন্যায় সেই ন্যায় বিচারটা নিশ্চিত করবে জনগণের এটা ন্যূনতম এবং এখানে যে আপনি সব পেয়ে যাবেন তা পাবেন না কিন্তু ন্যূন পাওয়া যেতে পারে সুতরাং এটা আপনার আমি মনে করি যে আপনার চূড়ান্ত কোনো কিছু বলাই মুহূর্তে ভিতা যেটা এক্সপেক্ট করছে এটা সম্ভব না এটা আপনার আস্তে আস্তে উঠতে যদি সিস্টেম চলতে থাকে এই নির্বাচন বারবার হয় এবং নির্বাচিত প্রতিনিধিদের জবাবদিহিতা থাকে জনগণের কাছে তার অ্যাকাউন্টেবিলিটি থাকে তাকে প্রত্যেকবার জনগণের কাছে যেতে হয় যে ভোট দেওয়ার জন্য তাকে ভোট পাওয়ার জন্য তাহলে হয়তো সেই জায়গায় কিছুটা আসতে পারে আমরা তো যেই মাত্র আপনার আমাদের শেষ হয়েছে আপনার এই গণ অভ্যুত্থান তারপরে যখনই আমরা আপনার নতুন করে রাষ্ট্র কাঠামো পরিবর্তন সংস্কার শুরু করেছি তখনই তো আপনার বিবাদ শুরু করেছি তর্ক শুরু তর্ক বিতর্ক তো হবে গণতান্ত্রিক এমন জায়গায় যাচ্ছি মাঝে মাঝে যে জায়গায় গিয়ে হতাশা এসে যায় আমাকে সাকি সাহেব বারবার বলছেন যে এমন কিছু বলবেন না যেটাতে হতাশা আছে আমি হতাশাবাদী কখনই ছিলাম না আমি হতাশ হতাশাবাদী হতেও চাই না কিন্তু এটা তো সত্য কথা যে হতে হচ্ছে আমি যখন একটা প্রগতিবাদী সমাজ দেখতে চাই আমি যখন একটা মানুষের অধিকার একটা প্রতিষ্ঠা করবার জন্য আপনার একটা সুষ্ঠু ব্যবস্থা চাই আমি যখন আপনার জনগণের যে বৈষম্য কমিয়ে আনতে চাই তার আর্থিক বৈশিষ্ট্য বৈষম্য সবকে কমিয়ে আনতে চাই তখন যদি আমি দেখি যে সম্পূর্ণ ভিন্ন হবে ভিন্ন চিন্তা করা হচ্ছে এবং সেটাকে ডাইভার্ট করার চিন্তা হচ্ছে মানুষের চিন্তা ভাবনাগুলোকে এবং একটা উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে তখন তো হতাশা আসবেই আমাদের যেটা আমি মনে করি যে দায়িত্ব আমাদের যারা আমরা লড়াই করেছি লড়াই করছি করে চলেছি আমাদের দায়িত্ব হবে সত্যিকার অর্থেই জনগণের জন্য যেন আমরা আপনার জনগণ কথাটা আমার কিছু খুব ভেগ মনে হয় কারণ কোন জনগণ কারা সেটা কি আপনার সালমানি রহমান নাকি আপনার কি নাকি আপনার তাই না এখানে ওই জায়গাগুলোতে আমাদের আসতে হবে আলোচনা করতে আমাদের এখানে একজন বিজ্ঞ অর্থনীতিবিদ আছেন তিনি কথা বলেছেন আর বাস্তবতার প্রেক্ষিতে এই চেয়ারম্যান সাহেবের যে কথা বললেন সাধারণ মানুষ যদি কথা বলছে ওই যে রিক্সা ওয়ালা ভাইরা যারা প্রাণ দিয়েছে এইবার যুদ্ধে যারা আপনার এই যে চালায় রিক্সা চালায় রাস্তায় দাঁড়িয়ে দুটো কথা বলে তাদের কথাবার্তা শুনে যখন জনপ্রতিনিধিরা সত্যিকার অর্থে জনগণের সমস্যা সমাধান করার জন্য আন্তরিক হবেন আমি কিন্তু বলছি না যে পারবেন আন্তরিক হবেন সততার সঙ্গে করবেন তখনই হয়তো আমরা কিছুটা ভালো পথ দেখতে পাবো আমি কোন তাত্ত্বিক আলোচনায় গেলাম না আমাদের বিচিকা যে টু দি পয়েন্ট যে গুলো চেয়েছে সে উত্তর দেওয়ার কোন অবকাশ আছে মনে করি না এটা আমার সিস্টেমের উপর নির্ভর করবে আমি যদি একটা জনপ্রতিনিধিত্বমূলক সরকার গঠন করতে পারি আমি যদি একটা সুষ্ঠু নির্বাচন করতে পারি সুষ্ঠু নির্বাচন করে আমি যদি ইউনিয়ন পরিষদ উপজেলা পরিষদ পার্লামেন্ট গঠন করতে পারি তাহলে সেখানে আমি

আজকে দুর্ভাগ্যজনক ভাবে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি আপনাকে আপনি সেক্ষেত্রে যাবেন আমার জানি এরপরে আমার অনেক অনেক কথা বলবেন সেক্ষেত্রে গেলে ওই যে আমলারা বসে আছে তারাই সবকিছু নির্ধারণ করে আমাদের উপদেষ্টা যারা দায়িত্ব পালন করছেন এখন অনেক ক্ষেত্রে তারা অসহায় অনেক ক্ষেত্রে তারা অসহায় তারপরেও আমরা আশা করি যে তারা এত দিন চেষ্টা করেছেন সেই চেষ্টাটা নিয়ে যারা সংস্কারের এই যে কমিশনগুলো আছে তারা সবাই মিলে আমরা সবাই মিলে শুরু করতে পারি যে শুরুটা যে আমরা একটা ভবিষ্যৎ একটা বাংলাদেশ যেটা বৈষম্যহীন বাংলাদেশের দিকে আমরা এগিয়ে যেতে পারবো জনগণকে একটা প্রশ্ন করি আমরা দেখেছি যে সরকারি প্রতিষ্ঠানে নিরাপত্তা কর্মী পরিচ্ছন্নতা কর্মী আয়াপল্লি বিদ্যুতের লাইনম্যান ঢাকা ওয়াসার অপারেটর ডেস্কো টিপিডি মিটার রিডার এই পদগুলোরে বিশৃঙ্খলা সৃষ্টি হয় দেখা যাচ্ছে যে তারা এই পদগুলোর জন্য কেউ তার মায়ের গহনা বিক্রি করেছে পরিবারের গহনা বিক্রি করেছে জমি বিক্রি করেছে কিংবা গরু বিক্রি করে পদগুলো তারা 2-3 লাখ টাকা ঘুষ দিয়ে নিয়েছে কিন্তু এখন দেখা যাচ্ছে সরকার পরিবর্তনের পর হচ্ছে যে তাদেরকে ট্যাগিং দিয়ে নতুন লোকজন বসাচ্ছে ঠিক একই সময় যেখানে বিগত সতেরো বছরে যারা ফ্যাসিস তৈরি করেছে আমলা মন্ত্রী প্রশাসনিক কর্মকর্তা তাদেরকে নিয়ে কিন্তু উপদেষ্টা পরিষদ চা খাচ্ছেন বাজেট করছেন পরিকল্পনা করছেন তাহলে শুধু কুই নিয়ম কি শুধু এই নিম্নবিত্ত মানুষদের জন্য আমরা একবার দেখেছিলাম অবৈধ রিক্সা যখন উৎসেদ চলছে তখন একটা রিক্সাওয়ালা বলছিলেন পারবেন তো স্যার শুধু আমগো লগেই তাহলে কি এইটা কি বৈষম্য এটা কি নিরসন করবে বিচ্ছিন্ন ভাবে কোনো কিছুই হবে না একটা হবে দিয়েও কোন সুনির্দিষ্ট উদ্দেশ্য লক্ষ্য চিন্তা ভাবনা থিওরি কিছু নিয়ে এগুতে হবে সেখানে এই যে বিচ্ছিন্নভাবে একজন গার্ড টার্ডের কথা বলতে তো লাভ নেই টোটাল থিং একজন কৃষককে তো আপনার পুরোপুরি ভাবে তার পণ্যে মূল্য ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে না আজকে যে কিছুক্ষণ আসবেন যে ঢাকা শহরে আপনার এই ব্যাটারি চালিত রিক্সা ভরে গিয়েছে এরপরে চলা যাবে না সে কেন কারণ তোর কর্ম নেই কর্মসংস্থান নেই তাকে বেঁচে থাকতে হলে তাকে ওই রিক্সাটা ওই রিক্সাটা চালিয়ে বেঁচে থাকতে হবে তো গভর্নমেন্টকে সেই পলিসি আনতে হবে যে পলিসিগুলোতে আর বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা তৈরি হবে এবং একই সঙ্গে এই রাস্তাগুলোকে ঠিক করা সম্ভব এটি হচ্ছে মূল কথা এবং সব শেষ কথা যেটা সেটা হচ্ছে যে আমাদের ঐক্যবদ্ধ থেকে এই সবকিছুর আমাদের ভবিষ্যৎ তৈরি করার জন্য কাজ করতে হবে বাংলাদেশের মানুষ পারে বাংলাদেশের মানুষ মান হতে পেরেছে বাংলাদেশের মানুষ উনসত্তরে পেরেছে বাংলাদেশের মানুষ সত্তরে পেরেছে একাত্তরে পেরেছে তো সুতরাং না পারার কোনো কারণ নেই আর যে সব সৃষ্টি যেটা পেরেছে এটা তো অভাবনীয় অসাধারণ সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমরা পারবো আমাদেরকে সেই সামনের দিকে ধৈর্য ধরে এগিয়ে যেতে ধন্যবাদ এই ধন্যবাদ সকলকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য আমাদের শেষ করছি আমরা সকলে মিলে একটি বাস্তব প্রগতিশীল সমাজ রাষ্ট্র গঠন করব সকলের জনগণের অংশীদারিত্বের মাধ্যমে ধন্যবাদ আপনাদের সকলকে